আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? অনেকদিন পর লাইভে আসলাম, তাই না? কোথায় সবাই? হ্যালো আপু, hello, hi hi, hello hello, hi hi, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যালো ডিয়ার, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন সবাই? আচ্ছা, আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কি না একটু কমেন্ট করে জানাবেন। আর আজকে টপিকটা একটু ভিন্ন, এই টপিককে আমি কখনোই লাইভ করিনি। আজকে আমি নিজের প্রোডাক্টের রিভিউ নিয়ে আপনাদের কাছ থেকে শুনতে এসেছি। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই আপি, hello, hey pretty girl, hello, hi hi, hello hello hello. অনেকজন জয়েন করছে। সো হ্যাঁ, যারা যারা আমার প্রোডাক্ট ইউজ করেছেন তারা একটু রিভিউ দেন যে আমার প্রোডাক্ট ইউজ করে আপনাদের কেমন লাগলো, আর কি কি চেঞ্জ করলে আপনাদের ভালো লাগবে, বা কোনো কিছু যদি রিকোয়ারমেন্ট থাকে আপনারা নিশ্চিন্তে বলতে পারেন। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। দুই দিন হয়েছে হয়েছে ইউজ করছি। ওকে, ইনশাল্লাহ সেভেন ডেজ ইউজ করেন। ওকে, কেন দুই দিন হয়েছে। All clear. Hi cutie, hello আপু, অনেক কিউট লাগছে। Thank you, thank you. আমি তোমার oil ইউজ করেছি, অনেক ভালো তোমার oil and pack. Thank you so much. আপু তোমার হেয়ার অয়েলটা খুব ভালো কাজ করেছে। Thank you, thank you, thank you so much. আপু অনেক চুল পড়ছে, কি করতে পারবো অল্প টাইম? আপনি আমার হেয়ার অয়েল হেয়ার প্যাকটি ইউজ করতে পারেন আপু। যারা ইউজ করেছেন, যারা যারা ইউজ করেছেন তারা একটু আমাকে লাইভে রিভিউ দেন যে আসলে আপনাদের কেমন লাগলো।
আমি আপু আমি আজকে সিক্স ডে ইউজ করছি, ভালো হেয়ার ফল লং হচ্ছে, বাট আপনার হেয়ার পড়াটা কমছে না। ওকে, হেয়ার পড়াটা কমে যাবে আপু, রেগুলার ইউজ করতে হবে, যেহেতু এটা একটা হার্বাল প্রোডাক্ট, সো আপনাকে একটু ধৈর্য ধরে কাজ করতে হবে। খুবই খুবই ভালো অয়েল অ্যান্ড প্যাক, জাস্ট ম্যাজিকের product, I am impress. Thank you so much আপু, thank অয়েলটা বেশি ভালো, thank you thank you so much. আর কার কি প্রবলেম যদি কোনো কিছু থাকে, আর আমি কোনো নতুন প্রোডাক্ট লঞ্চ করব কি না সেটাও আপনাদের কাছে শুনতে এসেছি আজকে। ওকে আপি, তোমার অয়েল অ্যান্ড প্যাকটা অনেক ভালো, আমার তো চুল পড়া কমে গেছে। Thank you so much, অনেক ভালো আপু, তোমাকে মন থেকে দোয়া করি। Thank you thank you. আপনাদের দোয়া অনেক বেশি কাজ কাজ করবে আমার জন্য, ইন ফিউচারের জন্য। আপনারা দোয়া করবেন আমার ফিউচারের জন্য, যেন আমি আরও সাকসেসফুল হতে পারি লাইফে। আপু কুষ্টিয়াতে ডেলিভারি চার্জ কত? আপনাকে সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে নিতে হবে আপু, ডেলিভারি চার্জ একশো বিশ টাকা। আপু অয়েলটা নিতে চাই, বাট কীভাবে নিব আর পেমেন্ট কীভাবে? আপনি যদি ঢাকা এবং চিটাগংয়ের বাইরে হয়ে থাকেন তাহলে আপনাদেরকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। সেক্ষেত্রে বিকাশ পেমেন্ট ফার্স্টে করতে হবে, দেন আমরা কুরিয়ার করি। হ্যাঁ, অয়েলটা কতদিন ইউজ করব আপনার চুলের উপর ডিপেন্ড করে আপু, যে আপনি কতদিন ইউজ করবেন। আপু আমি আর অর্ধেক ইউজ করছি, হেয়ার ফল কমছে অনেকটা। Thank you thank you so much. দেখা যায় না আপু তোমাকে। হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি আমি পার্সোনাল কিছু কাজের জন্য অনেক বেশি বিজি হয়ে পড়ছিলাম। তুমি কি দিনাজপুরে ডেলিভারি করো? হ্যাঁ, দিনাজপুরে হোম ডেলিভারি হয়। আপনি আজকে অর্ডার করেছি হেয়ার অয়েল অ্যান্ড হেয়ার প্যাকটা, ইনশাল্লাহ পেয়ে যাবেন সুন। আপু তোমার হেয়ার প্যাকটা গতকাল ইউজ করেছি, amazing, thank you so much, thank you. হ্যাঁ, অয়েলটা সেই লেভেলের কাজ করছে আপু, ইনশাল্লাহ। Thank you thank you so much. আপু দিনাজপুর গিয়ে নিব কিভাবে, কোন দোকানে? দিনাজপুরে কোনো দোকান নাই, কোনো কিছু না। আপনি দিনাজপুরে যদি কোনো রিলেটিভস থেকে থাকে তাহলে আপনারা তাদের বাসায় অ্যাড্রেস দেবেন, ডেলিভারি ম্যান দিয়ে আসবে। চুল ন্যাচারালি স্ট্রেট চাই, চুল ন্যাচারালি স্ট্রেট করতে হলে অনেকদিন ওয়েট করতে হবে। আপু সুন্দরবনে হোম ডেলিভারি দাও না আপু, সুন্দর ওই সৈয়দপুরে দেই না, সরি সৈয়দপুরে দেওয়া হয় না। তোমার ড্রেসটা দেখা দেখানো যাবে, এটা কি তোমার স্টকে আছে? হ্যাঁ, এই ড্রেসটা আমার স্টকে আছে।
ঢাকাতে কি হোম ডেলিভারি? হ্যাঁ, ঢাকাতে হোম ডেলিভারি, চিটাগাঙ্গে হোম ডেলিভারি। দিনাজপুর আছেন? জি। আপু হেয়ার প্যাকটা কি ব্যবহার করে একদিন কুরিয়ারে থাকার পর নষ্ট হয় না? করা হয়, এটা অনেক প্রসেস করে তৈরি করা হয় আপু। আপু হেয়ার প্যাকটা অর্ডার করতে চাই, মেসেজও করছি কিন্তু রিপ্লাই আসছে না। আপু মেসেজে অনেক বেশি চাপ, আপনারা রিপ্লাই পেয়ে যাবেন, একটু ধৈর্য ধরবেন, রিপ্লাই পেয়ে যাবেন। নারায়ণগঞ্জে হোম ডেলিভারি শুরু করলে আপু আমি আর কুল পাবো না, ঢাকার চিটাগং দিয়েই আমি কুল পাচ্ছি না, নারায়ণগঞ্জে স্টার্ট করলে হয়েছে আমার খবর হয়ে যাবে। আপু ড্রেস কিভাবে অর্ডার করব? আমার সব ড্রেস চায়না চায়না ড্রেস, তাই আপনাদেরকে প্রি অর্ডার করতে হবে। আপু আমার কমেন্ট পড়া যাচ্ছে না। না আপু পড়লাম তো। আপু হেয়ার ব্যান্ডসগুলো প্রাইস কত যেগুলো প্রি অর্ডার নিচ্ছ? এক একটা প্রাইস এক একটা আপু, আপনি আমাকে পেজে মেসেজ করবেন, আপনাকে প্রাইস বলে দেওয়া হবে। ঢাকাতে কি ক্যাশ অন ডেলিভারি হয়? হ্যাঁ আপু ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি হয়। আপু তুমি কি শ্যাম্পু ইউজ করো? আমি ক্লিনিক প্লাস ইউজ করি আপু। আপু আমার হরমোনাল প্রবলেম আছে, প্রচুর হেয়ার ফল হয়, আগে অনেক চুল ছিল এখন এটা নাই, অয়েলি স্ক্যাল্প। হরমোনাল প্রবলেম থাকলে আপু আমি কিছু করতে পারবো না, সেটা বেটার হচ্ছে আপনি ডক্টরকে দেখান, ডক্টর সাজেস্ট করবে আপনাকে। ভিতরে কোনো প্রবলেম থাকলে আমি তো ওটা মানে আমি তো ডক্টর না যে আমি আপনাদেরকে ঠিক করে দিব, বাট আপনারা যাদের ভিতরে কোনো প্রবলেম নাই তারাই এই অয়েলটি ইউজ করতে পারেন। হাই আপি, হ্যালো আপনি লিপস্টিকের পিক দিয়ে বলছে অ্যাভেলেবেল নাকি, বাট নো রিপ্লাই। ওকে আমি দিয়ে দিব, সমস্যা নাই। আমি তো কি আপু এই প্রথম অনলাইন থেকে কোনো প্রোডাক্ট নিয়ে এত কি আর্লি এত আর্লি ফলাফল পেলাম, আমি অনেক খুশি। অনেক হেয়ার, আমার হেয়ার ফল একদমই বন্ধ হয়ে গেছে, অনেক সিল্কি হয়ে গেছে। তোমার হেয়ার প্যাক হেয়ার অয়েলটা magic, thank you so much. তোমাদের তোমাদের এক একটা রিভিউ আমার জন্য অনেক অনেক বড় কিছু। এভাবে আমার পাশে থাকবা, এভাবে আমার আমার জন্য দোয়া করবা। ঢাকা ক্যাশ অন ডেলিভারিটা হচ্ছে আপনাকে আপনার জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনাকে পেজে মেসেজ করতে হবে, দেন আমরা কনফার্ম করে দিব। অ্যান্ড ডেলিভারি দেওয়ার আগের দিন আপনাদেরকে, সরি আমার কল আসছিল, ডেলিভারি দেওয়ার আগের দিন আপনাদেরকে মেসেজ করা হবে, দেন তারপরের দিন বা তারপরের দিন আপনারা পেয়ে যাবেন। আপু ফেসে আপু ফেস কি প্রোডাক্ট সেল করা? ফেসের কোনো প্রোডাক্ট আমি সেল করি না আপু। আমার কমেন্ট পড়ো না কেন? পড়লাম তো আপু। চুলগুলো অপূর্ব অসংখ্য অসাধারণ, thank you আপু। ইউটিউবে একটা ভিডিও ইউটিউবে একটা ভিডিও মেহেদির সাথে আমন্ড অয়েল দিছো, ওটা না দিলে কিছু হবে না? আমন্ড অয়েলটা দিতে হবে, এটা ম্যান্ডেটরি। আমাদের জন্য কিছু কি যে বলছে, কমেন্ট চলে গেল। আপু চুল, ওকে আমি পড়তেছি। ঢাকাতে ডেলিভারি চার্জ কত, অয়েলটার প্রাইস কত? ঢাকা যাত্রাবাড়িতে। ঢাকাতে ডেলিভারি চার্জ হচ্ছে একশো দশ টাকা আপু। সেভেন ডেজ ইউজ করার পর সপ্তাহে তিন দিন। আপু আগে ফাট আগা ফাটে যাচ্ছে, কি করবো? আমার হেয়ার প্যাকটা ইউজ করেন আপু, আমার হেয়ার প্যাকটা আগা ফাটার জন্য অনেক ভালো। আপু আমার অনেক হেয়ার ফল হচ্ছে, আগে অনেক চুল ছিল, এখন কমে কমে গেছে। আচ্ছা, হেয়ার ফল হচ্ছে, হেয়ার অয়েলটা ইউজ করেন আপু, হেয়ার অয়েলটা ইউজ করলে আপনার হেয়ার ফলটা কমে যাবে। তুমি মাশাআল্লাহ অনেক কিউট আপু, thank you আপু। টঙ্গিতে কীভাবে নেব? সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে নিতে হবে আপু। আপু আমার চুল অনেক বড়, বাট ইদানিং অনেক চুল পড়ছে। আচ্ছা, যাদের চুল বড়, চুল পড়ে যাচ্ছে তাদের হচ্ছে হেয়ার অয়েলটা। হুম, তুমি আমার একটা কমেন্টও পড়ো নাই কেন? পড়লাম তো সানজিদা আপু। আপু চুল পড়ে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, হেয়ার অয়েলটা ইউজ করেন আপু। ইনবক্স চেক করেন, কোনো নাম্বারে বিকাশ করতে পারছি না, লিমিট শেষ দেখাচ্ছে। ওফ আপু, আমার অনেকগুলো নাম্বার এখন দেখতে হবে আসলে। আপনি আমাকে কল করবেন বা পেজে মেসেজ করবেন। লাভ you আপু, thank you আপু। আপু আমন্ড অয়েলের জায়গা কোকোনাট অয়েল দেওয়া যাবে না? আপু আমন্ড অয়েলই দিতে হবে। অয়েল অ্যান্ড প্যাক কীভাবে ইউজ করতে হবে, ইউজিং প্রসেসটা আমি প্রোডাক্ট হাতে পেলে বলে দিই আপু। আপু ফেসের জন্য কিছু প্যাক বানাও, ওটার উপর কাজ চলতেছে ইনশাল্লাহ। ফেসটা অনেক সেন্সিটিভ, যেহেতু আমার নিজের ফেসই অনেক সেন্সিটিভ, আর যদি আমি এখন কোনো কিছু সাজেস্ট করি, আমার মতো যদি কারো সেন্সিটিভ স্কিন হয় তাহলে তো তার হিতে বিপরীত হয়ে যেতে পারে। That's why বলছি যে আমি কোনো কিছু সাজেস্ট করি না, ওটা বানায়ও না। এবার না, চুল ছেড়ে রাখলে কেন গরম লাগবে? আমার তো কিছু মনে হয় না।
আপু তুমি কেন আমার কমেন্ট পড়ছো না? আগের ড্রেসগুলো কবে আসবে যেগুলো প্রি অর্ডার নিচ্ছ? আগের ড্রেস আমার শিপমেন্ট নামবে এই রিসেন্টলি, আরও দুটা শিপমেন্ট নামবে। আপনাদের যাদের যাদের ড্রেস হচ্ছে ডেলিভারি দেওয়া বাকি আছে তাদেরকে মেসেজ করা হবে, সমস্যা নেই। শিপমেন্ট আসলেই আমি কনফার্মেশন জানিয়ে দিব যে আপনার ড্রেস চলে এসেছে। কন্ডিশনার ইউজ করে কি ভালো? হ্যাঁ ভালো। ইনশা ইনশাল্লাহ আমিও নিব হেয়ার অয়েল অ্যান্ড হেয়ার প্যাকটা। আমার নামটা নাও আপু। তাসরিন, হ্যালো তাসরিন আপু। ওয়াও, জাস্ট ওয়াও আপু, thank you আপু, তুমি অনেক cute, thank you thank you. কীভাবে অর্ডার করবো অয়েল? অয়েলটা হচ্ছে আপনারা আমার পেজে মেসেজ করবেন, তাহলে আপনারা অয়েলটা অর্ডার করতে পারবেন। দিদি ঢাকা থেকে দিনাজপুর যাবো এক মাস পর। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আপু আজকে পার্সেল পাইছি, অয়েল অ্যান্ড প্যাকটা কীভাবে ইউজ করবো বলে ইনবক্স করেছি, ইনবক্সে রিপ্লাই দেওয়া হবে আপু, সমস্যা নেই। আপু বগুড়াতে কি ক্যাশ অন ডেলিভারি? না আপু, বগুড়াতে সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে নিতে হবে। শুধু ঢাকা এবং চিটাগাঙ্গে ক্যাশ অন ডেলিভারি। কিউট আপিটা, thank you. আপু আমার চুল খুব ফ্রিজি, কি করবো আপু? ফ্রিজির জন্য আপু হেয়ার প্যাকটা ইউজ করেন। আমার হেয়ার প্যাকটা যেটা আছে সেটা অনেক ভালো, এক এক ওয়াশে আপনি বুঝতে পারবেন। আপু হেয়ার অয়েল অনেক ভালো, মাশাআল্লাহ এত আর্লি রেজাল্ট পাচ্ছি, বিশ দিন হচ্ছে ইউজ করছি, আরও আরও অনেক ভালো করে ইউজ করে তোমাকে ফিডব্যাক দেবো ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ দিবেন আমাকে ফিডব্যাক, অবশ্যই জানাবেন। আপু তুমি এত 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 কিউট যে দেখে প্রেমে পড়ে গেছি, thank you. হ্যাঁ পিম্পলস উঠছে এখানে একটা, আমার পিম্পলস উঠছে, লাইক অনেক প্রেশার গেল তো, লাইক আমার পার্সোনাল কিছু কাজের জন্য, ফ্যামিলি কিছু কাজের জন্য অনেক প্রেশার গেল, that's why pimples উঠছে। আপু অয়েলটা ডেইলি ইউজ করব? হ্যাঁ ডেইলি ইউজ করতে পারবেন আপনারা। আমার অনেক চুল পড়ছে, চুল পড়লে আপু আপনারা হেয়ার অয়েলটা ইউজ করেন। আপু হেয়ার প্যাকটা কি ফ্রিজে রেখে ইউজ করতে হবে? হ্যাঁ হেয়ার প্যাকটা ফ্রিজে রাখতে হবে।
Off topic, what's your and ফেসে Fenty Beauty or page থেকে নিয়ে? আপু আমার ফাউন্ডেশনগুলো হচ্ছে লাইক সবগুলো বাইরে থেকে আনা, কোনো পেজ থেকে আমি নিই না, আমার রিলেটিভস আছে তাদেরকে দিয়ে আমি আনাই। সিম্পল মেকআপে তোমাকে অনেক সুন্দর লাগে, thank you আপু। অয়েল অয়েলটা এক মাস ইউজ করছে, মোটামুটি কতটুকু বড় হয়? আচ্ছা, এক মাস ইউজ করলে সেটা তো আপনার চুলের উপর ডিপেন্ড করবে আপু, সেভাবে তো বলা যায় না। আপু ডার্ক সার্কেল উঠে যাবে কি ইউজ করলে? আচ্ছা, ডার্ক সার্কেলের জন্য আমি একটা ভিডিও বানাবো, যদিও আমার কোনো ডার্ক সার্কেল নাই, বাট তাও আমি চেষ্টা করব আপনাদেরকে একটা সলিউশন দেওয়ার। আমাকে আরও রিসার্চ করতে হবে এটার উপর, দেন আমি। আপনি পাবনাতে কি ডেলিভারি হয়? পাবনাতে হ্যাঁ, পাবনাতে সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে নিতে হবে আপু। আপু তুমি বলছো কল দিবে সুন্দরবন কুরিয়ার থেকে, কিন্তু কল দেয়নি, তোমাকে অনেক মেসেজ দিয়ে তুমি রিপ্লাই দিচ্ছ না, বলো আমি কি করি এখন? অনা আপু, আপনি আমার পেজে মেসেজ দেন বা আমাকে পার্সোনালি কল করতে পারবেন, আমি বলে দিব। আপনি একটু আমার পেজে মেসেজ দিয়ে রাখেন আপু, রিপ্লাই দেওয়া হবে। আফটার প্রেগনেন্সি অনেক হেয়ার ফল হচ্ছে, কি করব? প্রেগনেন্সির টাইমে আমাদের হরমোনাল অনেক বেশি চেঞ্জ হয়ে যায়, লাইক অনেক বেশি চেঞ্জ হয়ে যায়, that's why আমাদের হেয়ার ফল বা এরকম সামথিং হয়ে থাকে। তো এটা আপনি বেটার আপনি ডক্টরকে দেখান, ডক্টরকে দেখালে হয়তোবা তিনি কোনো সাজেশন দিতে পারে বা ওষুধ কোনো কিছু দিতে পারে আপু। ন্যাচারালি স্ট্রেইট কীভাবে করবো? ন্যাচারালি স্ট্রেইট করার জন্য আমার হেয়ার প্যাকটা রেগুলারলি ইউজ করতে হবে, লাইক ছয় মাস অ্যাটলিস্ট ইউজ করতে হবে, তাহলে আপনারা একটা ফলাফল পাবেন। এই যে ঢাকাতে হোম ডেলিভারি হয় না? ঢাকাতে হোম ডেলিভারি হয় তো আপু, আপনি পেজে মেসেজ দিবেন, পেজে মেসেজ দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে দিবেন। আচ্ছা, আমি একটা নতুন প্রোডাক্ট লঞ্চ করেছি, সেটা হচ্ছে বেবি অয়েল। যা যে আপুদের বেবি আছে, লাইক এক বছর থেকে আট বছর পর্যন্ত যে আপুদের বেবি আছে, তারা হচ্ছে তাদের চুল নিয়ে অনেক ওয়ারিড থাকেন। তাদের চুল ম্যাক্সিমামই হয় পাতলা হয়ে যায়, নাহলে চুল সেই টাইমটা বিল্ড আপ হতে সাহায্য করে। হ্যাঁ, তো আমার বেবি অয়েলটা যেটা আছে সেটা হচ্ছে আপনার যে বাবুর চুলগুলো আছে সেগুলো হেলদিভাবে গ্রো হবে অ্যান্ড চুলগুলো ঘন হবে, ঘন হয়ে উঠবে অ্যান্ড চুলে একটা স্বাস্থ্যকর ব্যাপার থাকে না, চুলের হচ্ছে গ্রোথের একটা ব্যাপার থাকে, সেটাতে হেল্প করবে। আপু পেজে মেসেজ দেই বাট রিপ্লাই পাই না। অবশ্যই রিপ্লাই পাবেন, রিপ্লাই পাবেন, সমস্যা নাই আপু। আমাদের মডারেটররা অনেক বিজি থাকে, সবাইকে রিপ্লাই দেওয়া হবে আপু।
সুন্দর লাগছে তোমায়, thank you আপু। আপি চুল অনেক রাফ, কি করবো প্লিজ কমেন্টে অ্যান্সার দাও। চুল অনেক রাফ আপু, আপনাকে প্যাকটা ইউজ করতে হবে। আপি আমার ফ্রেন্ডস রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো প্লিজ। ওকে আপু, এই পেজে কি অর্ডার করতে হবে? হ্যাঁ আপু, এই পেজে অর্ডার করতে হবে। আপু চুল লং করার জন্য কি ইউজ করব? চুল লং করার জন্য আমার হেয়ার অয়েলটা ইউজ করতে পারেন আপু, সেটা আপনার চুলটা লং করতে হেল্প করবে। কেমন আছো? আলহামদুলিল্লাহ। তোমাকে কতবার বললাম নিউ ড্রেসের পিক কখন আপলোড দিবা? নিউ ড্রেসের পিক আপলোড দেওয়া হবে, শিপমেন্ট আসছে, বাট আমি বিজি থাকার কারণে কোনো কিছুই করতে পারছি না। I am so sorry. এই তো আপু, তুমি আমার কমেন্টে রিপ্লাই, আপু অনেক বেশি কমেন্ট, তো কার কমেন্ট ছেড়ে কমেন্ট, কার কমেন্টে রিপ্লাই দিবা বলো? কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু তুমি কোন ক্লাসে পড়ো? আমি ভার্সিটিতে পড়ি আপু। আপু অ্যাবসলিউট নিউ ইয়র্ক ফাউন্ডেশনটা শেড কোনটা একটু বললে ভালো হতো। আমার শেড হচ্ছে স্যান্ড, আমার ফাউন্ডেশনের সেট মানে শেড হচ্ছে স্যান্ড, আমার স্কিন টোনের সাথে একদম পারফেক্টলি যায়। আপু নিউ হেয়ার গজানোর জন্য অয়েলটা কতদিন ইউজ করতে হবে সেটা আপনার চুলের উপর ডিপেন্ড করে আপু। যেহেতু একটা হার্বাল প্রোডাক্ট, এটা স্যুট করতে একটু টাইম নিবে, কিন্তু এটা স্যুট করবে, এটা আপনার কোনো ক্ষতি করবে না। হ্যাঁ তো আমার এখানে একটা আলু উঠছে রাত জাগার কারণে। আপু তোমার ড্রেসের পেজের নাম কি? আমার এখানেই সব, আমার এই পেজেই সব, আমার কোনো মানে ইন্ডিভিজুয়াল কোনো পেজ নাই যে হচ্ছে লাইক এটা হচ্ছে আমার ড্রেসের পেজ, এটা আমার হেয়ার অয়েল হেয়ার প্যাকের পেজ, এরকম কিছু না। এখানেই সব কিছু পেয়ে যাবে। অ্যান্ড আমার পার্সোনাল একটা পেজ আছে যেটা পাবলিক ফিগার হিসেবে আমি ইউজ করি আর কি, আমার পার্সোনাল, ওটা ওটা কোনো বিজনেস পেজ না, এটা একটা পার্সোনাল পেজ নওরিন আফরোজ, সেখানেও আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। হোলসেল প্রোডাক্ট কবে আনবা? হোলসেল প্রোডাক্ট আনবো আপু, নেক্সট মান্থেই চলে আসবে। আপু আমার বর কি কি বড় হচ্ছে আপু, আমি তোমার পার্সোনাল অ্যাকাউন্টে রিকোয়েস্ট পাঠিয়েছি।
ওকে আপু তুমি অনেক কিউট, thank you. তোমার চুলগুলো অনেক অনেক সুন্দর সিল্কি, তোমার চুলের মতো সিল্কি করতে চাই কীভাবে? হেয়ার প্যাকটা ইউজ করেন আপু, আমার চুলের মতো যদি সিল্কি চুল করতে চান তাহলে হেয়ার প্যাকটা ইউজ করবেন। কেমন আছো হৃদয় ভাইয়া? হৃদয় চৌধুরী ভাইয়া, আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আপনিও হয়তোবা ভালো আছেন। আপনি প্লিজ একটু কেমন আছো আপু কেমন আছো আপু একটু বিরক্ত করা বন্ধ করেন, আদারওয়াইজ আপনাকে আমি ব্যান্ড করে দেবো। আপু তোমার হেয়ার প্যাকটার সাথে ডিম না মিশিয়ে খুব সমস্যা, ডিম মেশালে ভালো, না মেশালেও কোনো প্রবলেম নাই। ন্যাচারালি you আর মাশাল্লাহ, thank you. আপু তোমার অয়েল ইউজ করে আমার বেবি হেয়ার হয়েছে অনেক, thanks, thank you. আমারও হয়েছে, দেখো লাইক আমারও অনেকগুলো হেয়ার হয়েছে, বেবি হেয়ার হয়েছে। তোমাকে আমার এতগুলো ভালো লাগে, thank you Sami আপু। আপু তোমার ড্রেস পাওয়া যাবে? হ্যাঁ আমার ড্রেসটা পাওয়া যাবে, এটা অ্যাভেলেবেল আছে। আপু তোমার হেয়ার অয়েলটা বেস্ট, thank you. First মনে করছি তোমার বেবি হয়েছে, না আমার বেবি হয়নি, আমার বিয়ে হয়নি, বেবি কোথা থেকে হবে? আপু আমার চুলগুলো খুব বাঁকা কোকড়ানো, এখন কি তেল ইউজ করা করবো, হেল্প প্লিজ। আপু চুল যদি বাঁকা হয়ে যায় আপনি হেয়ার অয়েল হেয়ার প্যাক দুটো ইউজ করবেন, দুটোই আপনার জন্য ভালো হবে। হ্যাঁ আপু আমি নিউ, হ্যালো জুই আপু, হ্যালো আপু তুমি কি এখন চিটাগং? না আপু আমি এখন দিনাজপুরে। টিকটক করো? হ্যাঁ করি। আপু তোমাকে অনেক ভালো লাগে, thank you. মাশাআল্লাহ খুব সুন্দর, thank you thank you thank you so much. So লাইফটাতে অনেকক্ষণ ধরে পকর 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 করলাম, তো আজকের লাইফটা এই পর্যন্ত। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আপনাদের প্রোডাক্ট নিয়ে কোনো কোয়ারিজ থাকলে আমাকে প্লিজ ইনবক্স করবেন, আমাকে জানাবেন ফিডব্যাকসগুলো, অ্যান্ড অবশ্যই আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? তো টাটা, বাই বাই।